আজ কাল ভৈরব জয়ন্তী। আজকের এই দিনটা কেন এত গুরুত্বপূর্ণ? কারণ কাল ভৈরব হলেন ভগবান শিবের রুদ্র বা উগ্র রূপ। কাল ভৈরবকে ভাঙলে আমরা দুটি শব্দ পাই, একটা কাল আর একটা হলো ভৈরব। কাল মানে হলো সময় ও মৃত্যু এবং ভৈরব মানে হলো যিনি ভয় বিনাশ করেন। কাল ভৈরব হলেন কাশীর রক্ষক বা কোতোয়াল, মানে প্রোটেক্টর বলতে পারেন। আর তার বাহন হলো কালো কুকুর, যা আনুগত্য ও সুরক্ষার প্রতীক। কাল ভৈরব সাধারণত কালো রঙের, তার হাতে থাকে ত্রিশূল এবং গলায় মুন্ডমালা। তবে তিনি ভয়ের মূর্তি নন, বরং তিনি অভয়ের প্রতিমূর্তি। শাস্ত্র অনুযায়ী এই পুজোর শ্রেষ্ঠ সময় হল মধ্যরাত্রি। কাল ভৈরবের বাহন যেহেতু কুকুর, মানে কালো কুকুর, তাই ওই পুজোর শেষে বিশেষত কালো রঙের কুকুরকে ভোজন করানো আবশ্যক। এবং এই পুজো করলে শত্রুনাশ, ভয় মুক্তি, পাপ মুক্ত হয়। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করো এবং কাল ভৈরবকে নিয়ে একটা পডকাস্ট আসছে, সেটা দেখার জন্য আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।